মণ্ডলী আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মেসার্স বিপ্লব ইলেক্ট্রিক এন্ড হার্ডওয়্যার। আপনারা দোকানের নাম এবং মোবাইল নম্বরটি এখানেই দেখতে পাচ্ছেন। এখানে সুন্দরভাবে আমি উল্লেখ করে দিচ্ছি যাতে আপনারা এই ঠিকানা এবং মোবাইল নম্বরে এসে প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারেন অথবা ফোনের মাধ্যমেও যোগাযোগ করে নিতে পারেন। তো আপনাদেরকে এই সবটি এখন রিভিউ দেওয়া হবে, এখানে কি কি প্রোডাক্ট আছে, কেমন দাম, দোকানের মালিকের নাম কি, তারপর দোকানে মোবাইল নম্বর কি, আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো দোকানে যে ভাই আছে তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ বিপ্লব রহমান,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
বিপ্লব ইলেকট্রিক হার্ডওয়্যার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
ইলেকট্রিক জিনিস থেকে শুরু করে হার্ডওয়্যারের জিনিস সব কিছুই পাবেন।
সব কিছুই আছে। আচ্ছা, তারপর আমাদেরকে দু একটা জিনিসের নাম বললেন, যেমন?
যেমন ইলেকট্রিক জিনিস, কারেন্টের সকেট, সুইচ, বোর্ড, মাল্টিপ্লাগ, তারপর আপনার হার্ডওয়্যারের জিনিস হলো পাইপ টাইপ, মোটর, তার কাটা, এগুলো সম্পূর্ণ জিনিসই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, আমরা এখন দেখবো এখানে কি কি প্রোডাক্ট আছে।
4 ইঞ্চির পাইপ 1100 টাকা,
4 ইঞ্চি পাইপ 1100 টাকা কি মিটার না 1100 টাকা ফিট?
1100 টাকা পিস, 20 ফিটের দাম 1100।
পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পিসের দাম 1100। তার পরবর্তীতে
ফিটিংয়ের মালটাল সব কিছু আছে, রশি মশি এর মাল থেকে শুরু করে আপনার যাবতীয় সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, রশি এগুলো কেজি হিসেবে বিক্রি হয় 100 টাকা কেজি।
জি, রশি 100 টাকা কেজি পাইকারি, ফর্ম 50 টাকা পিস।
ঠিক আছে, ধন্যবাদ। তারপরে ফর্ম 50 টাকা পিস। আচ্ছা, পাইপগুলো
হারপিক পাইপগুলো হলো 1.5 টাকা ফিট, 1.5 টাকা ফিট পাইপ।
পাইপ
হারপিকগুলো 100 টাকা, গ্লাস ক্লিনার 120 টাকা, টাইলস ক্লিনার 100 টাকা, ফ্লোর ক্লিনার 150 টাকা, ফ্লোর ক্লিনার আবার আছে 130 টাকা, আদা 20 টাকা, রাইস কুকারের কেবল 20 টাকা, ডিম লাইট আছে 20 টাকা, এনার্জি বাল্ব আছে ওয়াট অনুযায়ী দাম, মশামার বিকক আছে 140 টাকা, তার আছে 12 টাকা গজ, এটা 20 টাকা গজ, ফিউজের আছে 25 টাকা পিস।
100 টাকা, আচ্ছা 100 টাকা, 150 টাকা, 130 টাকা, 25 টাকা পিস,
তারপর আপনার কুড়াল আছে 30-50 টাকা বানানো পরে।
50 টাকা পিস,
তারপর আপনার রাইস কুকারের কক আছে 120 টাকা দাম। তারপর আপনার ইয়া আছে 120 টাকা দাম, বেলচা আছে 50 টাকা দাম।
আচ্ছা 50 টাকা,
তারপর আপনার ব্রাশ আছে টয়লেট ক্লিনার গ্যারেজ 60 টাকা দাম, মেজিক পাইপ আছে 60 টাকা, 1.5 ইঞ্চি পাইপ মহাসিং 330 টাকা, 1 ইঞ্চি পাইপ 330, 3/4 ইঞ্চি পাইপ 220।
60 60 টাকা, এগুলো পাইপ 330 টাকা, 220,
তারপর ব্যান হইলো আপনার 120, সকেট 30।
30।
তারপর হইলো আপনার মেজে মশা ইয়া আপনার হচ্ছে 520 টাকা, 430 টাকা, 220 টাকা, 180 টাকা। নেট আছে 55 টাকা ফিট, 50 টাকা ফিট। ঝাড়ুর খাঁটি হলো আপনার 120 টাকা কেজি। বেলচা আছে 400 টাকা।
পল্টু পাওয়া যায় আপনার কেজি অনুযায়ী 140 টাকা কেজি, তার কাটা হলো 120 টাকা কেজি। তারপর ফ্লোরের রং আছে 120 টাকা কেজি এক নম্বর। তারপর ফিল্টার আছে, 6 ফিটি ফিল্টার হইলো আপনার 220 টাকা, 10 ফিটি ফিল্টার হইলো 420 টাকা।
420।
বিক্ষোভ আছে 50 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে। তারপর আপনার ছোটো ফ্যান আছে 440 টাকা। তারপর দুধ টি আছে 80 টাকা, বদনা আছে 60 টাকা। তারপর পোস্ট ক্লিনার আছে 300 টাকা, আদা আছে 40 টাকা। তারপর বিট আছে 60 টাকা, ব্রাশ আছে 40 টাকা আছে, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি হলো 60 টাকা। তারপর সুপার গ্লু আছে, এটা হলো 60 টাকা, এটা হলো 100 টাকা। তারপর করা ফাইল আছে 40 টাকা। তারপর স্ক্রু আছে ডজন 10 টাকা। তারপর কলের প্লাঞ্জার আছে, নর্মালটা হলো 140 টাকা আর হেভিটা হলো 160 টাকা। রড টড যাবতীয় সব কিছুই আছে। তারপর হোয়াইট সিমেন্ট আছে 40 টাকা, চক পাউডার আছে 30 টাকা। তারপর আপনার মদারের পাইপ আছে, প্লাস্টিক পাইপ 300 টাকা কেজি। তারপর আপনার আদারের আপনার সকেট সব কিছু আছে, এগুলো পণ্য দাম শুনলে যাবতীয় আছে। তারপর ব্লেড আছে 20 টাকা পিস। তারপর আপনার ফুল ব্রাশ আছে 30, 20, 10 সব ধরনেরই আছে। তারপর ইলেকট্রিক প্রোডাক্ট আছে, যেমন 20 ওয়াট বাল্ব করে আমাদের 240 টাকা, 15 ওয়াট বাল্ব করে আপনার 200 টাকা। তারপর সুইচ সকেট আছে, সুইচ সকেটটা আপনার যেরকম নেবেন 20 টাকা থেকে শুরু। টারবিন আছে, বড়টা 100 টাকা, ছোটটা হইলো 60 টাকা, তার ছোট হইলো 20 টাকা। রং আছে 20 টাকা, 60 টাকা, বড় রং ভিতরে আছে। বেসিং এর কক হইলো 300 টাকা। তারপর কবজা আছে, কবজা যেরকম সাইজ নেবেন ওই রকম দাম। তারপর তালা আছে, যেমন 400 টাকা, 420 টাকা, 380 টাকা, 200 টাকা, 60 টাকা, 80 টাকা। তারপর আপনার মাল্টিপ্লাগ আছে, যেমন এটা 400 টাকা, এটা 350, এটা 250। কলের চেক বল আছে 50 টাকা, বাকেট আছে 20 টাকা। তারপর হলো আপনার ডয়ার তালা আছে 80 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে। তারপর আপনার চক পাউডারের প্যাকেট হলো 80 টাকা, গ্লাস ক্লিনার 80 টাকা, এটা 80 টাকা। তারপর ডিম লাইট আছে 30 টাকা। তারপর 60 ওয়াটের বাল্ব আছে 500 টাকা, 40 ওয়াটের বাল্ব আছে 400 টাকা। তারপর পাইপ কাটা মেশিন আছে 300 টাকা। তারপর আপনার আছে এদিক 1 মিটার। তারপর হোল্ডার আছে 30 টাকা আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে, সকেট আছে 20 টাকা, 25, 30, 40, যে ধরনের নেবেন ও ধরনের আছে। এসি ডিসি বাল্ব আছে 300 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত। তারপর বোর্ড আছে যেরকম 6 গাঁধের বোর্ড
এগুলো কত করে?
60 টাকা পিস।
60 টাকা পিস না?
আবার এর থেকেও ভালো আছে 120 টাকা পিস, ওয়ালটনের ভালো একদম।
120 টাকা। এটা কত সাইজ? এটা সাইজ কত হচ্ছে বোর্ডটার?
এটা হলো 12 গাঁধের, তার নিম্নতাও আছে, তার নিম্নতা হলো 80 টাকা, ভালো একদম হেভি, এর থেকে হেভি হয়।
12 টাকা, 80 টাকা।
যেমন আপনার 4 গাঁধের বোর্ড আছে 40 টাকা, 3 গাঁধের বোর্ড 30 টাকা, 1 গাঁধের তোলা 20 টাকা। তারপর আপনার হচ্ছে
এটা খয়েরি রং, সবুজ রং, মাটিয়া অবশ্যই অবশ্যই।
5 গাঁধের বোর্ড 50 টাকা, 3 গাঁধের তোলা 50 টাকা। তারপর হচ্ছে তারের কয়েল 700 টাকা, BRB 1.5 250 টাকা কয়েল 1.5। তারপর 4RM, 3RM। তারপর তালা আমাদের অনেক স্টকে আছে, কয় কার্টুন লাগবে দেওয়া যাবে। তারপর বেলুন হোল্ডার 40 টাকা পিস। তারপর আপনার হলো 150 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আছে। তারপর হেভি মনে করেন মাল্টি 1 বছরের গ্যারান্টি আছে, মাল্টিপ্লাই 500 টাকা। তারপর আপনার এইদিকে লাইট আছে, যেমন এলইডি বাল্ব, এটা 170 টাকা পড়ে 15 ওয়াট। আর আপনার আরএফএল 10 ওয়াটের বাল্ব, এটা 200 টাকা পড়ে। 12 ওয়াটের বাল্ব অ্যাপোলো, এটা 180 টাকা পড়ে। ক্লিকের 12 ওয়াট বাল্ব, এটা 220 টাকা পড়ে। তারপর এসিডিসি আপনার এটা পড়বে 380 টাকা। তারপর আসেন চেনাস্টেপ, চেনাস্টেপ মাল্টিবোর্ড, এটা পড়ে 260 টাকা। সুইচ সকেট পরে আপনার 30 টাকা পিস। তারপর আমাদের কাছে কেবল আছে ডর্জন অনুযায়ী 2 টাকা, 3 টাকা, 4 টাকা, যেরকম ডর্জন ওই রকম, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত আছে।
সিকলিপ
তারপর আপনার অ্যাপোলো কোম্পানির, তারপর আপনার 9 ওয়াটের বাল্ব আছে 150 টাকা, গ্যারান্টি 1 বছর। তারপর আপনার মোটরের সুইচ 280 টাকা। আবার আপনার ভালোটা হলো 350 টাকা।
তারপর 3 পিন আছে 16টা 60 টাকা। তারপর এক মাথায় 3 কাজ হবে 60 টাকা। তারপর হলো 2 পিন অটো চার্জ দেওয়া 50 টাকা। আবার আপনার নর্মাল আছে 30 টাকা। বেল সুইচ হলো 30 টাকা, এটা হলো 25 টাকা। তারপর রেগুলেটর এটা 100 টাকা পড়ে, এটাও 100 টাকা পড়ে।
100 টাকা,
তারপর আপনার রোটার পরে 40 টাকা। তারপর আপনার এটা দেখ 180 টাকা মাত্র।
180 টাকা।
যে ধরনের নেবেন ডাবলটা বেশি পড়বে, যে ধরনের নেবেন ওই রকম দাম। বোর্ডগুলো সব ধরনের কোয়ালিটি আছে, যে ধরনের চাবে ওই ধরনের দেওয়া যাবে। এক সুইচ আছে, 2 সুইচ আছে, 3 সুইচ আছে, যেরকম কোয়ালিটি চাবে ওই রকমের দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কম বেশি হয় কিসের উপরে আর কি?
কম বেশি প্রাইস আছে, ওইটা আসলে নির্ধারিত করা
এটা কোম্পানির উপরে নির্ভর করবে না কোম্পানির উপরে নির্ভর?
কোম্পানির উপর, যেরকম কোম্পানি ওইরকম দাম।
জি,
কেনাস্টেদের এক দাম, ক্লিকের এক দাম, বেলসের এক দাম, কোয়ালিটির উপরে নির্ভর।
সেক্ষেত্রে কোম্পানির কোয়ালিটিরও কিন্তু মানে কম বেশি আছে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন এই শপে কি কি প্রোডাক্ট ছিল বা এখানে প্রোডাক্টগুলোর কেমন প্রাইস, এগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি দেখালাম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।